victoria memorial এটি ভারতের কলকাতায় অবস্থিত। আমি গত কয়েকদিন আগে আমার পরিবারের সকল সদস্য মিলে victoria মেমোরিয়ালে গিয়েছি। একটা বিষয় সবার আগে বলতে বাধ্য হচ্ছে এই কারণে যে আসলে ভারতীয়রা এখনো কিংবা উপমহাদেশের এই অংশের মানুষগুলো এখনো ব্রিটিশদের কিংবা সাদা চামড়ার মানুষের পা চাটা কুত্তা স্বভাবের হয়েছে। যদি তাই না হবে তাহলে আমরা বাংলা ভাষাভাষী কিংবা ভারতীয় উপমহাদেশের এই অংশে যারা বসবাস করি তারা কেউই ক্যামেরা নিয়ে কিংবা স্মার্টফোন নিয়ে প্রকাশ্যে victoria মেমোরিয়ালে ঢুকতে পারবো না, অথচ সাদা চামড়ার লোকগুলো প্রকাশ্যে বড় বড় ক্যামেরা নিয়ে victoria মেমোরিয়ালে ঢুকছে, যার যেভাবে খুশি সেভাবে শট নিচ্ছে, ভিডিও করছে। অথচ আমি victoria মেমোরিয়ালের গেটে ঢুকেই প্রথমেই হ্যারাসমেন্টের শিকার হয়েছি, আমি কেন স্মার্টফোন প্রকাশ্যে নিয়ে যাচ্ছি। ইভেন আমার ক্যামেরাকে সিজ করতে পর্যন্ত চেয়েছিল victoria memorial কর্তৃপক্ষের দায়িত্বরত পুলিশ সদস্যরা। তাদেরকে বারবার বোঝানোর চেষ্টা করা হচ্ছিল যে আমি জানি না, আমি জেনেছি, অতএব আমি আর ভিডিও কিংবা ফটোগ্রাফি করব না। তাতেও তারা ক্ষান্ত হয়নি, বরং আমার হাত থেকে আমার মোবাইল ফোন এবং গেমবল স্ট্যান্ডটি কেড়ে নেওয়ার চেষ্টা করেছে। আমি যেহেতু একজন বিদেশি, সেহেতু যে সম্মানটুকু ভারতীয়দের কাছ থেকে আমার আশা করার ছিল সেই সম্মানটুকু আমি victoria মেমোরিয়ালে পাইনি। কিন্তু অনেকটা বাধ্য হয়েই আমি আমার সন্তানদের কথা এবং স্ত্রীর কথা ভেবে নিজের রাগকে সংযত করে ওদের দাবিটুকু মেনে নিয়ে ভিতরে প্রবেশ করি। আপনারা এখন যে ভিডিওগুলো বা ভিডিও দেখছেন এগুলো সবই ওদের চোখের আড়ালে করা। প্রশ্ন হলো, যদি নিষেধ থাকে তাহলে সবার জন্য সমানভাবেই নিষেধ থাকবে, কারণ যে কোনো প্রতিষ্ঠানের একটি নিয়মকানুন থাকবে, সেটা খুব স্বাভাবিক বিষয়। কিন্তু সাদা চামড়ার লোকরা প্রকাশ্যে বড় বড় ক্যামেরা নিয়ে ঢুকতে পারবে, ভিডিও করতে পারবে, শুটিং করতে পারবে, কালো চামড়ায় আমরা যারা আছি তারা পারবো না, সেটা অত্যন্ত দুঃখজনক। আমি তাই ভিডিওর প্রথমেই আপনাদের সামনে এই বিষয়টি তুলে ধরলাম।
বন্ধুরা, আপনারা দেখছেন country introduction YouTube channel. এই চ্যানেলটি সবসময় সত্য এবং বস্তুনিষ্ঠ ইনফরমেশন দেওয়ার চেষ্টা করে। victoria memorial হলো কিংবা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ পশ্চিমবঙ্গের কলকাতায় অবস্থিত রানী ভিক্টোরিয়ার একটি স্মৃতিসৌধ। উল্লেখ্য, ভিক্টোরিয়া ভারতের সম্রাজ্ঞী উপাধির অধিকারী ছিলেন। আগাগোড়া শ্বেত পাথরের তৈরি মহারানী ভিক্টোরিয়ার নামাঙ্কিত এই স্মৃতিসৌধটি বর্তমানে জাতীয় প্রদর্শনীশালা, জাদুঘর এবং কলকাতার অন্যতম গুরুত্বপূর্ণ পর্যটন আকর্ষণ। বেলফাস্ট সিটি হলের স্থাপত্যশৈলীর আদলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করেন স্যার উইলিয়াম এমারসন। প্রথমে তাকে ইতালীয় রেনেসা স্থাপত্য শৈলীতে স্মৃতিসৌধের নকশা প্রস্তুত করতে বলা হলেও তিনি শুধুমাত্র ইউরোপীয় স্থাপত্যশৈলী প্রয়োগের বিরোধিতা করেন এবং ইন্দো সারাসনিক শৈলীর সঙ্গে মুঘল উপাদান যুক্ত করে মূল সৌধের নকশা প্রস্তুত করেন। ভিনসেন্ট এইচ ছিলেন এই সৌধের অক্ষিক্ষত স্থপতি। সৌধ সংলগ্ন বাগানটির নকশা প্রস্তুত করেছিলেন লর্ড রেডসডেল ও স্যার জন প্লেইন। কলকাতার মার্টিন অ্যান্ড কোম্পানি সংস্থার উপর নির্মাণ কার্যের দায়িত্ব অর্পিত হয়েছিল। ভিক্টোরিয়া স্মৃতিসৌধের উত্তর দিকে অবস্থিত কুইন্সওয়ে ডান্সিং ফাউন্টেন্স, তারপর বিস্তীর্ণ ব্রিগেড প্যারেড ময়দান, দক্ষিণে আচার্য জগদীশচন্দ্র বোস রোড এবং তারপর আইপিজিএমআইওআর এবং এস এস কে এম হাসপাতাল। পূর্বে কলকাতার বিখ্যাত Saint Paul's Cathedral, M P Birla Taramandal, Academy of Fine Arts এবং রবীন্দ্র সনদ, আর পশ্চিমে কলকাতার রেডকোর্স ময়দান। স্মৃতিসৌধ ভবনের উত্তর এবং দক্ষিণ দুই দিকেই বিশাল ফটক এবং ফটকের যথারীতি চিহ্ন সিংহ। শ্বেতপাথরে নির্মিত সর্ববৃহত্তর ভিক্টোরিয়া স্মৃতিসৌধের নির্মাণ কার্য শুরু করা হয় উনিশশো ছয় খ্রিস্টাব্দে। সৌধটির উদ্বোধন হয় উনিশশো একুশ খ্রিস্টাব্দে। স্মৃতিসৌধের সর্বোচ্চ গম্বুজে বিউগল ধারিণী বিজয় দূতির একটি কালো বুজ মূর্তি রয়েছে। বায়ুপ্রবাহ শক্তিশালী হলে বল বিয়ারিংযুক্ত একটি পাত পিঠের উপর স্থাপিত মূর্তিটি হাওয়ামোগরের কাজ করে। I I EST প্রাক্তনী এসি মিত্র ভিক্টোরিয়ার নির্মাণ প্রকল্পের কার্যনির্বাহী বাস্তুতকার। এক উচ্চ পর্যায়ের পরিবেশ বিজ্ঞানী মহলের অভিমত হল, কলকাতার দূষণের ফলে ভিক্টোরিয়া স্মৃতিসৌধের সাদা পাথরের মলিনতার ছোঁয়া লাগছে। এই দূষণ থেকে শতাব্দী প্রাচীন সৌধটিকে রক্ষা করাই খুবই জরুরি, কেননা ভিক্টোরিয়া স্মৃতিসৌধ কলকাতা গর্বের প্রতীক রূপে বিশ্বের অঙ্গনে প্রতিবাদ। বন্ধুরা, রানী ভিক্টোরিয়ার স্মরণে ক্যালকাটায় যে সৌধটি নির্মাণ হয়েছে, এই সৌধের ভিতরে রয়েছে এদেশ অর্থাৎ তৎকালীন ভারতীয় উপমহাদেশ তথা বাংলাদেশ, পাকিস্তান এবং ব্রিটিশ বিরোধী আন্দোলনের অনেক জ্ঞানী গুণী সূর্য সেনদের ইতিহাস। আমি অনেকটা রাগের বশবর্তী হয়ে ভিক্টোরিয়ার ভিতরের কিছু ভিডিও ছোট ছোট আকারে করেছি, আর সেই ছোট ছোট আকারের ভিডিও থেকেই একটি বৃহৎ আকারের ভিডিও আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানে জ্ঞান চর্চা এবং এই স্থাপত্য শৈলীটি দেখলে আপনি সত্যি অবাক হবেন যে আজ থেকে প্রায় একশত বছর আগের তৈরি ভবনটি দেখলে আপনি কোনোভাবেই বিশ্বাস করতে পারবেন না যে এটি এত আগের তৈরি। প্রায় একশত আঠারো বছর আগের তৈরি এই শিল্পকর্ম আপনাকে অভিভূত করবে। এর বাইরের অর্থাৎ ঢোকার প্রবেশদ্বারের যে দৃশ্য সেটাও আপনাকে মুগ্ধ করবে। এর ভিতরের ইতিহাস, ঐতিহ্য এবং সংগ্রহ ভারতীয় উপমহাদেশের ব্রিটিশের অন্যায়, অত্যাচার, একই সাথে এদেশের অর্থাৎ এই অঞ্চলের মানুষ কিভাবে এই ব্রিটিশ বিরোধী আন্দোলন করেছেন তার একটি জ্বলন্ত লাইব্রেরিও আছে এখানে। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। যদি কখনো পশ্চিমবঙ্গে ভ্রমণ করেন তাহলে অবশ্যই victoria memorial ভ্রমণ করবেন। তবে আপনার চামড়া যদি ভাগ্যকর্মে সাদা হয় তাহলে তো অবশ্যই আপনি ভাগ্যবান, আর যদি আমার মতো কালো হয় তাহলে আপনাকে অবশ্যই সম্মান দিবে না মর্মেই ভিতরে একশো রুপি দিয়ে টিকিট কেটে প্রবেশ করতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।